আগামীকাল একুশে জুন দু হাজার পঁচিশ শনিবার অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। আর এই গুরুত্বপূর্ণ দিনে তিন রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। তবে দুই রাশির হাটে হাড়ি ভাঙতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী তিন রাশির ব্যক্তি, যেই তিন রাশির ব্যক্তি হঠাৎ করে কোটিপতি হবে, এবং কোন দুই রাশি যাদের হাটে হাড়ি ভাঙবে, জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে যারা চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। একুশে জুন চন্দ্র থাকছে মেষ রাশিতে এবং অশ্বিনী ও ভরণী নক্ষত্রে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে সকাল আটটা পনেরো মিনিটে এবং রাহু সময় থাকছে সকাল নটা সাতান্ন মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না। এমনকি যারা লটারির টিকিট কাটছেন, আমি পরামর্শ দিব টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি শুভ মুহূর্তকে বেছে নিন, অভিজিৎ মুহূর্তকে বেছে নিন অথবা অমৃত সময়কে বেছে নিন এবং সেই সময় যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ কাজ করুন, দেখবেন সেই কাজে অর্থপ্রাপ্তির সম্ভাবনা অনেকটাই বেড়ে যাচ্ছে। তবে আপনি যদি তিন রাশির মধ্যে পড়ে যান, অন্য দিনের থেকে আপনার হাতে অনেকটাই বেশি পরিমাণ অর্থ আসবে। কিন্তু মনে রাখবেন, রাশির নাম ম্যাচ করা সব শেষ কথা নয়, কারণ একটি রাশির মধ্যে হাজার হাজার কোটি কোটি মানুষ রয়েছেন, প্রত্যেকেই যে কোটিপতি হবে এমনটা নয়। রাশির নাম ম্যাচ করতে হবে, তারপর অবশ্যই অর্থপ্রাপ্তির কারক গ্রহ রাহু, শুক্র এবং ভাগ্যভাবকে মজবুত থাকতে হবে, বা যারা মজবুত করে নিয়েছেন তাদের অর্থপ্রাপ্তি ঘটবে। এখনও পর্যন্ত যারা রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে মজবুত করেননি, তারা পাওয়ার কবচ ধারণ করুন। এতে রাহু শুক্র ভাগ্যভাব মজবুত হবে। রাহু শুক্র ভাগ্যভাব যখন মজবুত হবে, হঠাৎ হঠাৎ করে আপনার হাতে আসবে বড় পরিমাণ অর্থ। যারা মনে করছেন এই পাওয়ার কবচ নেবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, রাহুর অবস্থান কেমন রয়েছে সেটি জানবেন, শুক্র গ্রহের অবস্থান কেমন রয়েছে সেটি জানবেন, ভাগ্যভাব কেমন অবস্থায় রয়েছে সেটি জানবেন, তারাও নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং করে নিন। তবে মনে রাখবেন, এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি পেড সার্ভিস। আপনাকে সামান্য পারিশ্রমিক প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি জেনে নিতে পারবেন আপনার জন্মছকে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে না নেই, যদি থাকে কোন সময় রয়েছে, আর যদি না থাকে কি করবেন যাতে অর্থপ্রাপ্তির যোগ অ্যাক্টিভ হয়ে যায়। এই প্রসঙ্গে আপনাদের আরেকটি কথাই জানিয়ে রাখি, আগামী চব্বিশে জুন মধ্যরাত্রিতে আষাঢ় মাসের অমাবস্যা তিথি রয়েছে। এই দিন কিন্তু তন্ত্র প্রক্রিয়ার মাধ্যমে এই পাওয়ার কবচ তৈরি হবে। যারা মনে করছেন নেবেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির হাটে হাড়ি ভাঙতে চলেছে। কোন কোন দিক থেকে হাটে হাড়ি ভাঙবে আগে আমি আপনাদের সেটি জানিয়ে রাখি। প্রথমত, এই দুই দিন আপনার খরচ অনেকটাই বেড়ে যাবে। আপনি হয়তো খরচ করতে চাইবেন না, তা সত্ত্বেও খরচ বাড়বে। শারীরিক দিক থেকে আপনার অসুবিধা দেখা দিবে, কোনো গোপন কথা আপনার ফাঁস হতে পারে, এমনকি আপনি ঋণের দায়ে জড়িয়ে পড়তে পারেন, শত্রু দ্বারা আপনি আক্রান্ত হতে পারেন, এমনকি দুর্ঘটনার যোগ রয়েছে, কাজেই সেখান থেকেও সাবধান থাকতে হবে। আপনার কোনো গোপন কথা দেখবেন কোনো না কোনো রকমভাবে ফাঁস হয়ে যেতে পারে। আপনার কোনো গোপন পরিকল্পনা কোনো না কোনো রকমভাবে ফাঁস হয়ে যাওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। এই সমস্ত দিক থেকে একটু সতর্ক থাকবেন। এছাড়াও নারী ঘটিত শত্রুতা দেখা দিচ্ছে, সেখান থেকেও সতর্ক থাকতে হবে আপনাকে। অকারণে বাকবিতণ্ডায় জড়াবেন না এবং রাগকে, জেদকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। এর পাশাপাশি এই দিন কাউকে বড় পরিমাণ অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে বড় পরিমাণ অর্থ ধারও নেবেন না এবং চেষ্টা করবেন নিজের বিচার বুদ্ধি দিয়ে সমস্ত কিছুকে বিচার করার, তারপরে যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার। আর যদি কাউকে অতিরিক্ত বিশ্বাস করেন তবে প্রতারণার শিকার হতে পারেন আপনি, আপনার হাটে হাড়ি ভেঙে যেতে পারে। আর এই দুই রাশির মধ্যে পাচ্ছি বৃষ রাশি এবং কন্যা রাশি। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির হাতে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকারা একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস আপনি খুঁজে পাবেন। সন্তান সুখ আসতে চলেছে। প্রেম ভাগ্য যথেষ্ট শুভ।
হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। মিথুন রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি সেটি হলো ছয় আট। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম উঠে আসছে সেটি হলো সিংহ রাশি। সিংহ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বাড়বে, কারণ ভাগ্যভাবে অবস্থান করবে চন্দ্র। যে কাজে হাত দিবেন সেই কাজেই আপনি সাকসেস পাবেন। ভাইয়ের সাথে সম্পর্ক আগের থেকে যথেষ্ট মধুর হবে। এছাড়াও যারা ব্যবসা করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতির সহায়ক হবে। সিংহ রাশির যে ভাগ্যের শুভ সংখ্যা উঠে আসছে সেটি হলো এক এবং নয়। তৃতীয় এবং শেষ যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো ধনু রাশি। ধনু রাশির জাতক এবং জাতিকারা পারিবারিক জীবনে সুখ পাবেন, সন্তান সুখ আসবে, একাধিক পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। কাজেই আপনি যদি মনে করেন টিকিট কাটবেন, অবশ্যই টিকিট কাটুন এবং ভাগ্যের শুভ সংখ্যা অনুযায়ী টিকিট কাটুন। দেখবেন সেই টিকিটেই আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। ধনুরাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছে সেটি হলো তিন এবং সাত। এই হচ্ছে সৌভাগ্যশালী তিন রাশি, যেই তিন রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য পারিশ্রমিক প্রদান করতে হবে, তার বিনিময়ে আপনি পুঙ্খানুপুঙ্খ নিজের জন্মছক বিচার করাতে পারবেন, নিজের হস্তরেখা দেখাতে পারবেন এবং আপনার ভাগ্যে কখন অর্থপ্রাপ্তির যোগ রয়েছে, কত টাকার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে এবং কিভাবে সেই অর্থপ্রাপ্তি আসবে সমস্ত কিছু জেনে নিতে পারবেন। যারা বুকিং করতে চাইছেন তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।